আমি ওয়াজটা গুছাই আনতেছি, আমি সামনে বাড়বো, হুজুর আসলে দিয়ে দিব। আমরা মরণের সামানা জোগাড় করতে চাই কি চাই না? যে শিয়ান এ আগ থেকেই কাজ শুরু করে দেয়, ঠিক না বলি? যে খামিল, যে আকলদার, সে আগ থেকেই কাজ শুরু করে। অর্থাৎ যার ভিতরে মরণের চিন্তা আছে, মরণের রোগে যারে ধরছে, সেই মানুষটা কখনো পাপ করতে পারে? জবান করে এখন পারে পাপ করতে পারে না। আমরা ভিতরে মরণের চিন্তা নাই, মরণের চিন্তা নাই, মরণ মরব না। আমরা তো অনেক দিন স্বপ্ন দেখি যে বিল্ডিং বানাইমু, ছেলেরে বিয়া করাইমু, মেয়েরে বিয়া দিমু, নাতি নাতর বাপ হইমু, নাতি নাতনের দাদা নাতি হইয়া পরে মরমু, ঠিক না? কিন্তু এই সময় নাই। গত কয়েকদিন আগে প্রায় আমাদের হবিগঞ্জ অলিপুরে ছেলেটা বিশাল অট্টালিকার মালিক, বিবাহের আয়োজন করছে, শুক্রবারে বিয়া, বিবাহের আয়োজন করছে, কিন্তু বিবাহের বাজার করতে যায় মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে বর সহ পিছনে যে আসতো সে সহ মারা গেছে। এই খবর গেছে মেয়ের বাড়িতে, যাওয়ার পর মেয়ের বাবু হার্ট অ্যাটাক করে মারা গেছে। সে জানতো না যে তার মেয়ের বিবাহটা এইভাবে ভেঙে যাবে, সে জানতো না তার জীবনের স্বপ্ন শেষ হয়ে যাবে। মৃত্যুর জন্য প্রস্তুতি দরকার আছে না নাই? আমি একটা ঘটনা বলে আমি শেষ করব, এখান থেকে অনেক কিছু শিক্ষার আছে। একজন বাদশার ছেলে, বাদশার ছেলে, তার ভিতরে মরণের চিন্তা, মরণের ভয়। ষোলো বছরের যুবক, ষোলো বছরের বালকটা মৃত্যুর চিন্তা ভিতরে চলে আসে, মৃত্যুর ভয় ভিতরে চলে আসে। বাবার সিংহাসন, বাবার রাজদায়িত্বর দিকে নজর নাই, চিন্তায় ব্যথিত হইয়া সলার শার্ট পিন্দিয়া, সলার পোশাক পরিয়া রাস্তা দিয়া ঘুরায়। মানুষ তারে দেখে মস্কারা করে, মানুষ তারে দেখলে ঠাট্টা পারে, ভাই তুমি না বাদশার ছেলে, তুমি না বাদশার আওলাদ, তোমার বাবার তো টাকা পয়সা নাম দাম কোনো দিক দিয়া কিছু কম নাই, ভাই তুমি কেন কোন দুঃখে সালামি শার্ট লইয়া গরিবানা চলক লইয়া তুমি চলো? ওই কথা বাদশার দরবারে প্রায় সময় বিচার যায়। বাদশাহ আমরা উজির নাজির, আমরার পোশাক বড় সুন্দর, আমরার পোশাকটা বড় সুন্দর, বড় শান শৌকতে আমরা উজির চলে। কিন্তু আপনার একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, আপনার মাত্র একটা সন্তান দেখি ফকিরের মতো সালার সাত লইয়া ঘুরায়। এটা আপনার জন্য ইজ্জতের ব্যাপার স্যাপার, এইভাবে করতে গেলে আপনার ইজ্জত চলে যাবে। বাদশাহ কথাগুলো শুনিয়া ও একমাত্র সন্তানটা, বয়সটা মাত্র ষোলো বছর, যেরকম কয় বছর, আর জবান ছেড়ে গণ কয় বছর। মা গো মা, ও যুবক ভাইয়েরা বন্ধুরা, কথাগুলো শুনে বাদশাহ জরুরি তলব করলো, হে আমার আদরের সন্তান, আসো তুমি রাজ দরবারে, তোমার সাথে কথা আছে। বাদশাহের সন্তান একমাত্র, ওই সন্তানরা একমাত্র সন্তান রাজ দরবারে গেল। ডানে পাশে সামনে বড় বড় মন্ত্রী মিনিস্টার সবাই দাঁড়ায় আছে, কারা আছে? বাদশাহ জিগায়, হাউ ভাউ করে কেন্দ্রে দিছে সন্তান, আবার টাকা পয়সার অভাব নাই, আবার তো কোনো কিছুর অভাব নাই, কোন দুঃখে রে, কোন কারণে তুমি আমার রাজ বসার চাইরা সোলার সাত গায়ে দিয়া তুমি কোন দুঃখে তুমি ঘুরাও? সুবহানাল্লাহ কর না। ষোলো বছরের যুবকটা ডাক দিয়ে বলে, আব্বা, ও আমার পিতা, জানতে চাই এই বাড়ি বিল্ডিং যা কিছু আছে এর আগে কে ছিল? বলে তোমার দাদা। কয়, দাদার আগে কে ছিল? আমার অমুক বাবা, আমার দাদা। তারা আজকে কোথায়? কয় কবরে। তোমার আমার দাদা কোথায়? কবরে। তুমি মরলে কই যাইবা? কয় কবরে। সবই যদি কবরে যায়, এই বিল্ডিং আর এই বালাখানার কিসের এত গরিমানা, কিসের এত প্রয়োজন দরকার? যেই দেশে যাওয়া লাগে, যেই দেশে যাওয়া লাগে, ওই দেশের একটু তো সামানা দরকার। সুবহানাল্লাহ। আমি এগুলা দেখে মিথ্যা আশায় জীবন শেষ করব না। যেই দেশে আপনার বাবা চলে গেছে, যেই দেশে দাদা চলে গেছে, ওই দেশে আমি রওনা হতে চাই। আল্লাহু আকবার বলুন না।
এই কথা শুনে কয়, আপনি এই রাজা বাদশাহী দেখান, আপনার কথা মন্ত্রী শুনে, মিনিস্টার শুনে। এবার ওই সময় রাজপ্রাসাদ থেকে চাইয়া দেখে গাছের মধ্যে একটা পাখি বসা। যেরকম কি জবান কিরকম কি, একটা পাখি বসা, পাখি বসা কিচির মিচির শব্দ করতেছে। আমরা শুনি কিচির মিচির শব্দ করে, কিন্তু করে কি? আল্লাহর যেরকম কি করে? আল্লাহর জিকির। আমরা শুনি কিচির মিচির, কিন্তু করে কি? আল্লাহর জিকির। এ মানুষ, জানো না তুমি মানুষ হওয়ার কারণে আল্লাহ কিরকম ইহসান তোমার প্রতি করেছে। কারণ একটা গাছের পাতা যখন জিকির বন্ধ করে দেয়, ওই গাছের মধ্যে পাতা থাকে না, পড়ে যায়। একটা গাছ যখন আল্লাহর জিকির বন্ধ করে দেয়, ওই গাছ আর বাঁচে না, মরে যায়। একটা মাছ পুকুর শিকার যখন আল্লাহর জিকির বন্ধ করে দেয়, ওই পশু পাখির বাঁচার কোনো অধিকার থাকে না, মরে যায়। কিন্তু মানুষ তুমি আমি কত নিয়ামত পান করলাম, কত নিয়ামত ভক্ষণ করলাম, কত নামাজ সারলাম, কত সুদ ঘুষ খাইলাম, কত অপরাধের জড়িত, কিন্তু আল্লাহ তোমার মারে না। ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? উনি কে? উনি কে? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বা মহব্বত করলাম, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ আমাকে দিও ঠাঁই, দিও দিশা এটুকু আবদার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো। ওই বাদশার ছেলেটা গাছে পাখির ডাক দিয়া বলে, পাখি রে, ও পাখি, তুমি যার জিকির করো রে, আমিও তো তার জিকির করি। তুমি যেই মাবুদের নিয়ামত খাও ভক্ষণ করো, আমিও তো ওই মাবুদের খানা খাই। কিন্তু জানো নি তোমার আমার মধ্যে একটা তফাৎ। এই গাছের পাখি, তফাৎটা হলো, তুমি যে খাবার খাও, তুমি যে মাওলার জিকির করো, দেখো তোমার যে নিয়ামত দিয়েছে যা খাও, ওইগুলার কোনোদিন হিসাব হবে না। কিন্তু আমি যা খাই যা পান করি, আল্লাহর নিয়ামত একদিন আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। সুবহানাল্লাহ শুনলাম না? এক পাখি সেই মুনিবের দোহাই দিলাম, সেই মাওলার দোহাই দিলাম রে পাখি, আমি ওই মাহবুবের দোহাই দিলাম, যদি ওই আল্লাহকে ভালোবেসে থাকো, ওই মালিকের গোলাম আমি, মেহেরবানি করে আমার কাছে একটু আসো, তোমার আদর করি। বলতে দেরি হয়, ষোলো বছরের বালকটা পাখিটা দৌড় মেরে উড়াল মেশে এসে ওই গাউসে পাকের গোলাম আশেক মদিনার গোলাম আল্লাহর গোলামের হাতে এসে বসে যাও। আর চিৎকার করলাম আল্লাহু আকবার। পাখি কি হয় এসে হাতে পড়ল, পাখি কথা শুনে। সুবহানাল্লাহ কন্যা। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় সবকিছু তার হয়ে যায়, ঠিক না বেরিয়ে? পাখিরা আছেন হাতের মধ্যে বসলো, লোকটা কান্দে, চোখের বাড়ি দেখো, আব্বা তুমি এই জগতের বাদশা, তোমার কথা উজির নাজির শুনে সবাই শুনে, কিন্তু আমি যেই মাবুদের জন্য পাগল হলাম, যেই মাবুদের গোলামি করি, এই মাবুদের গোলামি করার কারণে পাখি আমার কথা শুনে। আর জোরে কন্যা, আমার ওয়াজ কি বুঝেন আপনারা? বুঝতেছেন আপনারা? যেই মুনিবের গোলামি করি, গোলামি করার কারণে পাখি পশু পাখি আমার কথা শুনে। আমি এই দুনিয়ার গোলামি চাই না, এই আখিরাতের গোলামি চাই। আব্বা গো, যদি তোমার মান সম্মান প্রেস্টিজের যদি তোমার ভয় হয়, আমি বাদশাহী চাই না, আমার হাসি মুখে বিদায় দাও। আমি আজকে থেকে আর রাজপথে থাকবো না, আমি ওই মুনিবের সন্ধানে আমি চলে যাই। সুবহান আল্লাহুম্মা সাল্লি মাহবুবের মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মদ আলা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ। দিবানিশি রে আমায় আর দিও না যন্ত্রণা, আরে দয়াল যদি যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান সাহেবের আগমন, প্রধান সাহেবের আগমন, জালাল শওকতি সাহেবের আগমন, উজিরগান পক্ষ থেকে নারায়ে তাকবীর। এখন মারহাবা। আমার বাজান স্টেজে চলে আসছে, লম্বা সময় করবো না, শেষ করে দিব। অনুমতি চাই। পাখি।